আসসালামু আলাইকুম। হতাশ, পুরোপুরি হতাশ ভাই। বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ভাই লাফান না, লাফান না, কে কে জানি লাফায়। মিডিয়া মারানির ফুত, হলুদ সাংবাদিক মারানির ফুত গো জ্বালাই, মানে এই কয়টা দিন এই যে এই ইন্ডিয়া ম্যাচের আগে মানে জীবনটা একবারে ঝালাপালা করে দিছে ভাই। এই জাকের আলী এ করতেছে, এ উমুকে ছয় মারতেছে, এ উমুকে চার মারতেছে, এ উমুকে এভাবে প্র্যাকটিস করছে, এই উমুকে উড়িয়ে ছয় মারছে, উমুকে 396 করছে। হন্যির ঘরের হন্যির ফুত, বারবার একটা কথা, বারবার একটা কথা তোকে যে বলি যে তোরা লাফাস না রে, লাফাস না বাঙালি, তোরা লাফাস না, তোরা ইন্ডিয়া, ওটার নাম ইন্ডিয়া, ওইটা অস্ট্রেলিয়া, ওইটা নিউজিল্যান্ড, ওইটা অন্য কোনো বড় কান্ট্রি, এটা বাংলাদেশ, তোরা লাফাস না। হাই রে, আজকে ম্যাচটা হারার মেন কারণ কি আপনার কাছে মনে হয়? কি ম্যাচটা কিসের জন্য হারলো? ক্যাচ মিস, এটার জন্য মনে হয় আপনি ক্যাচ, এটা কিন্তু একটা মানে এটাতে একটা অপশন, ক্যাচ মিসটা তো ধরলেন আপনি একটা অপশন। দ্বিতীয়ত বোলিংটা কি করলেন আপনারা, বোলিংটা কি করলেন? যে বল, আচ্ছা মোস্তাফিজের দিন কি শেষ? মোস্তাফিজ যেভাবে বল করলো আজকে, মোস্তাফিজের বল দেখে আমার মনে হয়েছে ভাই, বিশ্বাস করেন যে যদি আপনার অন্য যে কোনো কাউকে মনে হয় চান্স দিলে বা নাহিদ রানাকে দিলে মনে হয় মোস্তাফিজের চাইতে ভালো করতো। বলে কিচ্ছু নাই ভাই, তুলো ধুলো করে ফিটাইছে, ইচ্ছা মতো ফিটাইছে। সর্বপ্রথম ভুল বাংলাদেশের যেটা টসে জিতে প্রথমে যেটা ব্যাটিং নেওয়াটা ভাই, ওই পিচে ব্যাটিং নেওয়াটা ভুল। দ্বিতীয়ত যে প্রথমে যেভাবে ব্যাট চালালো, মনে হচ্ছে ব্যাটসম্যানেরা ব্যাট চালানো ভুলে গেছে। সৌম্য সরকার জিরো, নাজমুল হোসেন শান্ত লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি কাপ মারবে গেছে, কাপ মারবে যায় মনে করেন ঘোড়ার আন্ডা আজকে একটা মেরে নিছে, রান টান কোনো কিছু করতে পারেনি ব্যাটে। মানে সে হচ্ছে যে ক্যাপ্টেন, সে বাংলাদেশের চাপা পিটিয়ে গেল, হন্নির মধ্যে হন্নি চাপা পিটিয়ে গেছে যে আমরা কাপ নিয়ে আসবো, কিন্তু কাপের মধ্যে ঘোড়ার আন্ডা আজকে প্রথম ম্যাচে ডাক। চিন্তা করেন একটা জিনিস, 23-24 রানে 5টা উইকেট, সেখান থেকে জাকের আলী, মুশফিকুর রহিমও আজকে পারফরমেন্সটা দেখার মতো ছিল না, খুবই খারাপ অবস্থা ভাই, জিরো মারছে, ডাক মারছে। তো আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে 23 রানে 5 উইকেট পড়ার পরে একটা সময় মনে হচ্ছিল 100 রান বাংলাদেশ করতে পারবে না। আজকে অলরেডি কালকে আমি অনেকগুলো কমেন্ট করছিলাম যে ভাই এটা ইন্ডিয়ার সাথে ফাল দিয়ে লাভ নাই, যে পারফরমেন্স ইন্ডিয়ার না, এই বাঙালি শুধু ফাল দিয়ে কোনো লাভ হবে না ভাই। ক্যাচ মিস, ম্যাচ মিস একটা কথা, জাকির আলী অনেক যেমন ইনিংস খেলে আপনার প্রশংসনীয়, আবার ক্যাচটাও মিস করে, কিন্তু ইজি ক্যাচ ভাই, এরকম ক্যাচটা যদি মিস করেন আপনি ম্যাচ তো মিস হবে, এটা স্বাভাবিক, 100% ভাই। এরকম ক্যাচ আপনি যদি মিস করেন কখন আপনি ম্যাচে ফিরতে পারবেন? পারবেন না। সবচেয়ে অসাধারণ একটা বিষয় সেটা হচ্ছে যে তৌহিদ হৃদয়ের সেঞ্চুরি, হৃদয়ের সেঞ্চুরিটা বিশ্বাস করেন আজকে পুরো ম্যাচ যদি আপনি দেখেন, পুরো ম্যাচের একমাত্র পাওয়া একটাই, সেটা হচ্ছে যে তৌহিদ হৃদয়ের যে সেঞ্চুরিটা, এইটাই। এত কষ্ট করে নিজের সাথে লড়াই করে প্রায় খোঁড়াইতে খোঁড়াইতে যাকে বলে আপনার একদম ইনজুরি পড়ে গেছিলো একবারে, খুব কষ্ট করে কিন্তু বেড়ায় সেঞ্চুরিটা মারছে আজকে। আমার কিন্তু আজকে ম্যাক্সওয়েলের কথা বারবার মনে হচ্ছিল, ম্যাক্সওয়েল সেই যে আপনি যদি আফগানিস্তানের সাথে সেই খেলাটা দিলে এক পায়ের উপর ভর করে 200 রান করছিল একাই, কিন্তু সেই দিনটার কথা আজকে কিন্তু মনে পড়তেছে। Tawhid Hridoye এত কষ্ট করে 100, তাও আবার অনেক কঠিন মুহূর্ত, যে সময় বাংলাদেশের 5-5টা উইকেট চলে গেছে, আমাদের বড় বড় লর্ড যারা তারা কিন্তু অলরেডি চলে গেছিলো, শেষে যে Tawhid Hridoye কিন্তু ঘুরে দাঁড়াইছে। এই Tawhid Hridoye কিন্তু বিপিএলও খুব একটা ফর্মে ছিল না ভাই, কিন্তু বড় ম্যাচের প্লেয়ার বড় ম্যাচে যায় কিন্তু ফর্মে ফিরে দেখাই দিচ্ছে সে একজন চ্যাম্পিয়ন প্লেয়ার, অনূর্ধ্ব 19-এর চ্যাম্পিয়ন প্লেয়ার, চ্যাম্পিয়নের মতোই কিন্তু 100 মারছে। এটা একটা বাংলাদেশ টিমের প্রাপ্তি ভাই। এছাড়াতে পুরো ম্যাচে আর কোনো বাংলাদেশের প্রাপ্তি বলে কিছু নাই। রিশাদের 2টা উইকেট লেগ স্পিনার হিসেবে, এবং মোস্তাফিজ ভাই জাতা বাজাবো, খুব খারাপ কন্ডিশন বলা চলে যে আগে সে মোস্তাফিজ তো নাই নাই, মোস্তাফিজ আমার মনে ভাই চলে না ভাই, আর কত আবেগ দিয়ে খেলাইবেন। বিপিএলটাও দেখেন সেম মোস্তাফিজের একই অবস্থা, এবার আইপিএলও দল পারেনি, কোথাও কোনো জায়গায় একটা দল পায়নি, কোনো লিগে দল পায়নি, তাহলে আপনি আর আবেগ দিয়ে কত খেলাবেন? তার জায়গায় অন্য কাউকে চান্স দেন, হাসান মাহমুদকে চান্স দেন, নাহিদ রানাকে চান্স দেন, তারা কিছু না কিছু হলেও করবে। তার বল বুঝে গেছে ব্যাটসম্যানেরা, সব দেশের বলাররা ব্যাটসম্যানেরা বুঝে গেছে মোস্তাফিজ কিভাবে বল করে। শুভমন গিল সেঞ্চুরিয়ান যেভাবে শুরু করছিল, বিরাট কোহলি নিজেকে মেলে ধরতে পারেনি। রোহিত শর্মা এবং শুভমন গিলের পার্টনারশিপটা ছিল দুর্দান্ত, দেখার মতো একটা পার্টনারশিপ, 50+ পার্টনারশিপ। এবং গিল যাওয়ার পরে আয়ার আজকে ভালো করতে পারেনি, এবং মোটামুটি বলা চলে ভাই ইন্ডিয়ার কাছে এই রানটা চেস করে জিততেও যে বলে বলে বা বলের আগ পিছে অল্প একটু ডিফারেন্স পর্যন্ত চলে গেছে, 40-45 ওভার পর্যন্ত খেলা লাগছে। তার মানে যদি ব্যাটিংটা যদি আরেকটু ভালো হতো বাংলাদেশের, আরেকটু যদি নিজেদেরকে ডেভেলপ করতে পারতো, আরেকটু যদি ধরেন ওপেনিং পার্টনারশিপটা ভালো হতো, যদি লিটন কুমার দাস থাকতো, অনেক সময় অনেক কিছু কিন্তু ডিফারেন্স কিন্তু কিছু করতে হয়। সো সেদিক থেকে আপনি একটা জিনিস ভাবেন যে এই রানটা যদি 280 290 হতো, হয়তো বা ইন্ডিয়া তখন অন্য প্যাটার্নে খেলতো, বাট কিছু না কিছু তো হতো, লড়াই করতো। ভাই আমি বারবার একটা কথা বলি, 300-র নিচে স্কোর করে ওয়ানডেতে জিততে পারবেন না, ওই দিন ভুলে যান, ওই দিন আগের দিন বাঘে খাইছে। এখন বর্তমানে কিন্তু ডিজিটাল যুগ, 5G চলিচ্ছে, কয়েকদিন পর 6G আসবে। সো ওই আগের দিন বাঘে খায় এখন এই আপনি লাফালাফি কবে বন্ধ করবেন, এই প্রমিসটা করে বাংলাদেশের খেলা দেখতে বসেন। বাংলাদেশকে নিয়ে কখনো কোনো মুহূর্ত আপনি আশা করবেন না।